রহমে শিশির কণা বারে বারে প্রতিক্ষণে মন চুয়ে যায়। তোমারই রহমে শিশির কণা বারে বারে প্রতিক্ষণে মন চুয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দে আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দে আসমান, করুণা ভরপুর কত বিরাম। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমারই রহমে শিশির কণা বারে বারে প্রতিক্ষণে মন চুয়ে যায়। তোমারই রহমে শিশির কণা বারে বারে প্রতিক্ষণে মন চুয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দে আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দে আসমান, করুণা ভরপুর কত বিরাম। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সুরে সুরে পাখি ডাকে কতই মধুর, বাতাসে ফুলের রাগ দূর বহুদূর। ফুলে ফুলে পাখি ডাকে কতই মধুর, বাতাসে ফুলের রাগ দূর বহুদূর। চাঁদ তারা দিয়ে যায় আধার কিরণ, চাঁদ তারা দিয়ে যায় আধার কিরণ, মনে মনে ভাবি তুমি কত মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমারই রহমে শিশির কণা বারে বারে প্রতিক্ষণে মন চুয়ে যায়। তোমারই রহমে শিশির কণা বারে বারে প্রতিক্ষণে মন চুয়ে যায়। বৃষ্টি ঝরার আগে দোলা দে আসমান, বৃষ্টি ঝরার আগে দোলা দে আসমান, করুণা ভরপুর কত বিরাম। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সোনালি ফসল আর সবুজ লতায় শিশির ভেজায় ওগো হৃদয় জোড়া। সোনালি ফসল আর সবুজ লতায় শিশির ভেজায় ওগো হৃদয় জোড়া। ভোরের হাওয়া সুরে বাজে শন শন, ভোরের হাওয়ায় সুরে বাজে শন শন, মনে মনে ভাবি তুমি কত মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।